আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আরে আরে আরে, এ দেখো একে।
ও হ্যাঁ চলো ভাই, চলো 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 চলো।
এ চলো চলো চলো।
সুদামা, এখন তোমায় সংকট মনে হচ্ছে? সেই জন্য আমি তোমাকে আগেই বুঝিয়ে দিয়েছিলাম যে ফিরে যাও। দেখো ওইদিকে কিভাবে তোমাকে নিয়ে বিদ্রুপ করছে লোকেরা। বিদ্রুপ করতে দাও, তাতে আমার কি হচ্ছে? সুদামা, তোমার নিজের মান অপমানের চিন্তা নেই, না হোক, কিন্তু শ্রীকৃষ্ণকে তো সংকটে ফেলো না। শ্রীকৃষ্ণকে কিসের সংকট? একটু ভাবো, কোথায় একজন দরিদ্র ব্রাহ্মণ আর কোথায় একজন রাজা। সবার সম্মুখে উনি তোমার সম্মান কি করে করবেন? সুদামা, শিগগিরই সিদ্ধান্ত নাও, ফিরে যাও। সুদামা, কি ভাবছো তুমি? দ্বিধা বোধ করো না, ফিরে চলে যাও। আর সময় নেই সুদামা, ফিরে যাও, শিগগিরই ফিরে যাও। দেখো ডাক দিতে কত সময় লাগছে। যদি ডাকার প্রয়োজন হতো তাহলে ডেকে নিত না? এর আগে কি লোকেরা তোমায় সবার সম্মুখে ধাক্কা মেরে বের করে দেয়? বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও, ফিরে যাও সুদামা, ফিরে যাও।
দ্বারিকাধীশের জয় হোক।
আজ্ঞা দিলে একটি বার্তা দিতে এসেছি।
শীঘ্রই বলো, কি খবর এনেছো?
প্রভু, দ্বারে একজন ব্রাহ্মণ এসছে, আপনার সাথে দেখা করার জন্য আজ্ঞা চাইছেন।
দারোয়ান একজন ব্রাহ্মণকে আমার সাথে দেখা করার জন্য আজ্ঞা চাইছে, এই বিধান কবে হলো? কৃষ্ণের দ্বার ঋষি এবং ব্রাহ্মণদের জন্য বন্ধ কবে থেকে হতে লাগলো?
ক্ষমা করুন প্রভু, আসলে কথা এটা নয়।
এই কথা নেই তো তাহলে কি কথা?
প্রভু, কথা এই যে ও কোনো সাধারণ ব্যক্তি বলে মনে হলো না, কোনো বিক্ষিপ্ত প্রাণী মনে হলো, অর্ধেক পাগল মনে হলো।
তুমি এটা কি করে জানলে?
প্রথম কথা তো এই যে ও অত্যন্ত দরিদ্র দেখা দিচ্ছিল, মাথায় পাগড়িও ছিল না আর পায়ে জুতোও ছিল না, ছেঁড়া ধুতি। দ্বারিকা রাজ্যে এমন দরিদ্র ব্যক্তি কেউ হতে পারে না। ও কোনো অপরিচিত মনে হলো,
কিন্তু অপরিচিত অথবা দরিদ্র হওয়া তো পাগল হওয়ার লক্ষণ হয় না। তাহলে তুমি ওকে পাগল কি করে বলছো?
কারণ ও পাগলের মতনই প্রলাপ করছিল প্রভু।
কেরম কথা?
প্রভু, ও বলছিল যে ও আপনার ভালো বন্ধু।
আ আমার ভালো বন্ধু? ও কে আর কোথা থেকে এসছে? কি নাম ওর?
शीस पगा न झगा तन पे प्रभु, जाने कोई बसो के ही ग्रामा। धोती फटी सी लटी दुपटी और पाँव उपानह की नहीं सामा। द्वार खड़ो द्विज दुर्बल एक रह्यो चकिसो वसुधा अभिरामा।